যুদ্ধ এবং বিমান চলাচলের ইতিহাস বদলে দিতে পারে এমন প্রযুক্তি আবিষ্কার করল চীন। ব্যর্থ হতে পারে পরাশক্তির দেশগুলোর শত শত বিলিয়ন ডলারের স্টিল বিমানের প্রজেক্টগুলো। বিশ্বের সবথেকে শক্তিশালী রাডার চিপ বানানোর দাবি করছে চীন। চীনের বিজ্ঞানীরা এমন একটি শক্তিশালী রাডার চিপ আবিষ্কার করছেন যা বিশ্বের অন্য যে কোনো রাডার চিপের থেকে শক্তিশালী। চীনের সেমিকন্ডাক্টর শিল্পের উপর আমেরিকার ব্যাপক নিষেধাজ্ঞা মুখেও দেশটির এমন আবিষ্কারের দাবি করল। হংকং ভিত্তিক সংবাদ মাধ্যম সাউথ চায়না মনিটরিং পোস্টের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। Peer review journal Research and Progress of Solid State ইলেকট্রনিক্সে প্রকাশিত নিবন্ধে চীনের বিজ্ঞানীরা দাবি করছেন, তাদের আবিষ্কৃত চিপটি এমন শক্তিশালী রাডার সিগন্যাল উৎপন্ন করতে সক্ষম যার সর্বোচ্চ ক্ষমতা 2.4 কিলোওয়াট পর্যন্ত হতে পারে। এটি বিদ্যমান রাডার সিস্টেমের চিপের থেকে অন্তত এক থেকে দ্বিগুণ বেশি শক্তিশালী। বিজ্ঞানীরা বলছেন, এই চিপ এমন শক্তিশালী রাডার তৈরি করতে সক্ষম হবে যা সামরিক ক্ষেত্রে ব্যবহৃত এক্সপ্যান্ড তরঙ্গ খুব ভালোভাবে ব্যবহার করতে পারবে। সাধারণত এ ধরনের তরঙ্গ সামরিক ক্ষেত্রে ক্ষেপণাস্ত্র, বিভিন্ন সামরিক যান এবং হুমকি খুঁজে বের করতে ব্যবহৃত হয়। এই চিপ ব্যবহার করলে এমন তরঙ্গ উৎপাদনের খরচও পড়বে কম। পুরনো চিপের সঙ্গে নতুন চিপের তুলনা করতে গিয়ে চায়না ইলেকট্রনিক্স টেকনোলজি গ্রুপের জ্যেষ্ঠ প্রকৌশলী এবং চিপ আবিষ্কারক দলের প্রধান হু ইয়াংশেং বলেন, বিদ্যমান চিপ প্রযুক্তি অতি শক্তিশালী মাইক্রোওয়েভ সিস্টেমের চাহিদা মেটাতে পারবে না, তাদের শক্তি অপেক্ষাকৃত কম ঘনত্বের কারণে। এই নতুন চিপটি এই সমস্যার মোকাবেলা করছে। বিজ্ঞানীরা বলছেন, তারা প্রত্যাশা করছেন যে নতুন প্রজন্মের অ্যাক্টিভ ফেজ অ্যারে রাডারের ক্ষমতা সর্বোচ্চ 30 মেগাওয়াট পর্যন্ত পৌঁছাতে পারে। এই শক্তিশালী রাডার 4500 কিলোমিটার দূরে কোনো লক্ষ্যবস্তুকেও শনাক্ত করতে সক্ষম। অর্থাৎ একটি রাডার দিয়ে পুরো একটি মহাদেশকে কভার করা যাবে। তবে এমন রাডারকে কার্যকর করতে নতুন আবিষ্কৃত এক আঙ্গুল পরিমাণ দৈর্ঘ্যের কয়েক হাজার চিপ লাগবে। অবশ্য এটা খুব কঠিন কাজ নয়। এর আগে চলতি বছরের জুনে চীন ঘোষণা দেয়, তারা সাগরের যুদ্ধজাহাজে ব্যবহারের জন্য সবচেয়ে শক্তিশালী রাডার নির্মাণ করবে। নতুন এই চিপ আবিষ্কার চীনের এই উদ্যোগকে নিঃসন্দেহে আরও এগিয়ে নিয়ে যাবে। রাডার হচ্ছে সামরিক বাহিনীর চোখ। ভূমি, আকাশ কিংবা সাগর সব জায়গাতেই সবার আগে যে জিনিসটি দরকার সেটি হচ্ছে রাডার। প্রিয় দর্শক, চীনের এই আবিষ্কার ভবিষ্যৎ যুদ্ধের মাঠে কি পরিবর্তন আনতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।